সর্বপ্রথম আগে একটা সে আগা আগ পাতার মধ্যে সিন্নি আর পানি ওখানে দিই, দেওয়ার পরে আমরা সিন্নি দিই।
কোন রাস্তা আছে?
হ্যাঁ, যে এখানে রাস্তা আছে, তখন আমরা পর আজকে যেমন সিন্নি দিয়ে গেলাম, পরের দিন এখানে আমরা পানি আর সিন্নি ওখানে দিই আগে সর্বপ্রথম। যেমন এক মুঠ বা আধা মুঠ, যে ওই যেমন যে নিয়তে আসে, আমার তোর বাচ্চা হয় না, ওর নিয়ত করে খাইলে বাচ্চা হয়, যে যে নিয়তে নেয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাই হচ্ছে মাজার,
এই মাজারের নাম কি?
এটা হইলো বিবির মোকাম কই না আমরা।
বিবির মোকাম।
জি।
এই মাজার
আর এটা হইলো আমরা গাইবি, ওটা সারা ইতিহাসে সরকারের গরু আছে, এটা আমরা ব্যক্তিগত কিছু নাই, ওটা আমরা সরকারের গরু আছে।
আচ্ছা
এটা সন্দুক ছিল মানে গাইবি তরফ থাকি, তো সন্দুকও আমরা ফৈদাদার স্বপ্নে দেখা নিয়েছিল যে রিও দেওয়া হইতো, তখন কো চার ফালি দানি দান যে সন্দুকের টাইম দিয়ে তো ওখানে একটা মুকাম হইব।
জি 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 জি।
ওই চারি ফালি দান দেওয়ার পরে এই মুকাম হয়েছিল।
এটা
বছর আগে ছয়শো বছর কত হিজড়ি আছে এটা লেখা, সন লেখা আছে। তো ওই আমরা ফৈদাদায় দেওয়ার পরে ওই মুকাম উঠছিল, ওই মুকামটাকে আমরা এই ওখানেও আমরা এই সাইসি ধরে আমরা এটা পালন করে যেতেছি,
এখানে শুনলাম আপনারা মরমও পালন করেন।
মরম পালন করি আমরা প্রতি বছর। আমরা সরকারও মানে পুলিশ এখানে আসে, আমরা প্রতি সময় আমরা এখানে পালন করি।
মরম তো বেসিক্যালি হচ্ছে আপনারা শিয়ারা করে থাকে, তাহলে তো আপনারা সুন্নি, সুন্নি হয়ে কিভাবে আপনারা মরম পালন?
আগে আমরা ফৈদাতা করিয়া আইছেন বিদায় আমরা অন করতে পারলাম বাধ্য, কারণ আমরা ফৈদাতার জিনিস তো আমরা ছাড়তে পারি না, এই বিদায় আমরা অন করিয়া দাঁড়াম।
জি জি
আগে আমরা বাড়িতে অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে আসতো, এখনও আসে। ফৈদাতা করিয়া আইছেন বিদায় তো আমরা এখন পালন করতে হয়।
জি
গাইবি এখানে সন্দেহ করছিল মাজার আগে যে এখানে একটা গোত্র মতো ইয়া এটা একটা গাতা হয়েছিল, তখন আমরা পৈদাতারের স্বপ্নে দেখা নিয়েছিল শেখ বাগল নাম, এটা সারা গ্রামে জানেন, বা আবার টাউন মলে যা সব জায়গায় জানেন এখানে আমরা এই ঘটনাটা।
জি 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 জি
তখন আমরা এই যে আমার পৈদাতারে দেখা নিয়েছিল যে চার পালি দান যদি দেন তখন একটা মাজার হবে, ওই মাজার ওই মাজার আমরা এখনো এটা পালন করি যারা।
আচ্ছা আচ্ছা
তো এগুলো তো আমরা তো এখন অনেক বছর পরে আমরা তো বাচ্চা কাচ্চা তারা টেপর টেপ, আমরা তো হলতা হলতা বলতে পারবো না।
জি
পৈদাতাগুলা আসলা এরা মরম যখন আসতো এই চান্দের পাঁচ তারিখ মরম মাসের, তখন মনে হয় তারা পনেরো দিন এক সপ্তাহ আগ থাকে মানে খানি করে তারা অন্য নিরামিষ খাইতো, মাছ টার খাইতো না, গোসল করতো না, তেল দিত না, এইগুলো আগে তারা পালন করতো।
জি জি আচ্ছা আচ্ছা
আর আমরা এই ফুলতলি আবার আমরা ফুলতলি সাহেবের ওয়াজ টোয়াজ শোনার পরে ফুলতলি আছে প্রতি বছর তো ওখানে ওয়াজে আসেন আমরা মসজিদে, তো ওগুলা হওয়ার পর থেকে আমরা একটা যখন আগেরটা থেকে একটু পরিবর্তন করছি, কিছু কিছু কম করি।
জি জি। এগুলা কি আগে আপনারা করতেন?
আগুলাক আমরা আগে মাই মুরব্বীরা করতাম, আগে তো ওগুলা তারা নিরামিষ খাইতো, যখন গোসল করতো না, এই করতো না, সেই করতো না, তখন তো অবশ্যই তারা শিয়া পালন করছে।
আপ আচ্ছা
যখন নিরামিষ যখন তারা নিরামিষ খাইতো এক সপ্তাহ পনেরো দিন তারা মানে মাছ মাংস এই সেই কোনো কিছু খাইতো না, গোসল করতো না, তেল গাত দিত না,
তাহলে মানে ধারণা করা যাচ্ছে আপনাদের পদ্দাদারা আগে শিয়া ছিল আর এখন আপনারা সুন্নি।
শিয়া ছিল। এখন আমরা শুনি, আমরা যে এই যে ফুলতলি সাবর ওয়াজ বা আমরা মসজিদের ইমাম আছেন, এরা তো আমরা শুননি।
জি জি।
তো এই বিধে আমরা গ্রামও সারা শুননি, আমরা গ্রামে হইলো সারা শুননি।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ আমরা এখন গ্রামের সাথে তো চলতে হইব, পঞ্চায়েত তো আর মানতে অমান্য করতে মতো না।
জি জি অবশ্যই অবশ্যই।
তো আমরা পঞ্চায়েতের সাথেই আছি, সমস্যা নেই। আমরা গ্রামেও আমরা হেল্প করেন সবসময়।
আচ্ছা, ওই যে আপনাদের পদ্দাদারা যে মরম আসলে দশ দিন আগে খানি খানি রামেশ খানি ছেড়ে দিত, এগুলো কি আপনারা করছেন কোন সময়?
আর আমরাও করছি অনেক সময়, এখনও তো করি। আমরা এই যে মরম আসে, যখন আমরা আসে মরম আসে তখন আমরা খিচুড়ি দিই।
আচ্ছা।
পাঁচ তারিখ থেকে মনে করেন আমরা যে এগারো তারিখ পর্যন্ত আমরা সিন্নি বিতরণ করি, তখন আমরা হইলো খিচুড়ি নিরামিষ, আমরা ইয়ে করি না।
তো আমি বন্ধুরা এমন একজন চাচার সাথে আছি যিনি হচ্ছেন ওনার পদ্দাদা, হয়তো ধারণা করে না, এটা বাস্তব বাস্তব ওনা জি ওনাদের পদ্দাদারা শিয়া ছিলেন আর এখন হচ্ছেন আপনারা সুন্নি হচ্ছেন।
বাস্তব এটা বাস্তবে আমরা গ্রামের মায় মুরব্বীর কাছ থেকে শুনছি আমরা এটা শিয়া পালন করতো শুনি। আমরা যে আমরা ফুলতলি সাহেব যে আমরা এখানে ওয়াজও আসতা, কারণ ফুলতলি সাহেবরও আমি দেখছি, তার জানাজাতেও আমি গেছি, জানাজা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আপনি ফুলতলি সাহেবের ওয়াজ শুনে আপনি আসছেন।
সুন্নিতে আমরা এখনো পালন করি, আমরা সুন্নিতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে দেখা যাচ্ছে বন্ধুরা আমাদের যে ফুলতলি সাহেবের ওয়াজ শুনে আপনারা এখন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি তার জানাজাতেও গেছি, ওই যে যে চাচারে আপনারা দেখিয়া গেছেন, আমরা চাচার সহ আমরা জানাজাতে গেছি তান।
তাহলে আপনারা শিয়া মজহব থেকে সুন্নি মজহবে আসছেন একমাত্র ফুলতলি সাহেবের কারণে।
জি জি জি, আমরা কারণ আমরা গ্রামেই সারা গ্রামে আমরা ফুলতলি পালন করি, কারণ আমরা তারা অনেক সম্মান করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা যে আগের যে সুন্নি যে শিয়ার যে যেগুলা, এগুলো আমার কাছে যেমন এক ধরনের মানে ভিন্ন লাগে, এই বিধেই আমি আমার সুন্নি পালন করি।
জি জি জি
আমি এগুলো শিয়া শিয়া এক ধরনের সারিয়ে দিছি আমি।
আপনি শিয়া ছেড়ে দিচ্ছেন। জি জি
কারণ আমি অনেক সময় মরম আইলে আমি বলি যে আমার এখানে মিলাদ মাহফিল করিল, অন্য কিছু করার দরকার নেই,
জি ওইটা হচ্ছে আপনাদের বাপ দাদা করে আসছেন, ওই জন্য আপনারা ছেড়ে দিতে পারতেছেন।
ফৌদাতে করিয়া আসছেন, ছেড়ে দিতে পারতেছি না। কারণ আমরা এগুলা এখন যে আগের যে শিয়া এগুলো আমরা করতে বাধ্য না, কারণ ওই যে এখনকার যে ওয়াজ মাহফিল বা এগুলা উনি এগুলা যেমন আমরা কাছে যেমন এটা আগের দিকে ঐতিহ্য আমরা কাছে খারাপ হই লাগে, কিন্তু এটা গাইবে জিনিস থাকার কারণে আমরা ছাড়তে পারলাম না।
আচ্ছা আচ্ছা
আমরা খালি আমরা না, সারা গ্রামেই সারা গ্রামেও আমরা ইয়ে করে মূল্যায়ন করেন তারা, কারণ এগুলা তো পদ্ধতিতে করিয়ে আইছেন, কারণ আমরা কেউ বানাই নেই আর কেউ আমরা নিজেদের ব্যক্তিগত কিছু আমরা করি গাইবে জিনিস।
মাশাআল্লাহ জি আর এটা হচ্ছে গাইবি। জি
আর যে এগুলা যদি আমরা বাদ দিলাই বা এগুলা যে আমরা মুকামের আমরা অনেক ধরনের আমরা খারাপ যে আমরা কাছে নিজের কাছে অনুভব লাগে আমরা খারাপ খারাপ হয় খারাপ হয়, এই বিধায় আমরা ছাড়তে পারলাম না, আমরা এগুলো দূরিয়ে রাখতে হর।
জি খারাপ খারাপ হয়। জি এটা আচ্ছা আচ্ছা
অনেক মানুষ আসে, অনেক মহিলারা আসে, পুরুষও আসে, মেয়েরাও আসে, মানত পুরাও ওই বিদায় তারা আসে, তারাই জানে একমাত্র। আমরা দেই উচিল্লা, আমরা আর কিছু দেই না, একটু ওই যে গাছের জরি আর আমরা আলু চাউল দেই, আর বলিয়া দিই যে আমরা যে সিস্টেমে খাওয়া ও সিস্টেমটা বলিয়া দিই, কিন্তু আমরা কোনো টাকা পয়সা নেই না।
আচ্ছা আচ্ছা। আর এখানে কি জারি হয়? এখানে কি জারি হয়?
জারি হয় আগে হইতো, আগে আমরা যে দাদারা থাকতা তখন ওই যে পিটুয়া থাকি অন্য বিভিন্ন জায়গা থেকে আরো মানুষ আসতো ওখানে, এখন আমরা এগুলা বাইরের থেকে বাদ দিলে সেখানে ঝামেলা বেশি হয়ে যায়।
জারি বলতে জি জি জি
আর আমরা আসলেও গরিবা আলোতে আমরা যে পদ্মতার যে অর্থ সম্পদ আছিল এগুলো আমরা এখন কিছু কমে গেছে, বিদায় আমরা এগুলা আর বেশি অংশে আমরা পালন করতে পারি না। ওই দেখেন আমরা যখন মরমের সময় সিন্নি আসে তখন আমরা আগে সর্বপ্রথম ওইখানে আমরা সিন্নি দিই। এটা আগে আমরা মুরব্বী হইতা যে ওখানে যে গায়ে বেরিয়ে আছে এরা খায়,
আচ্ছা আচ্ছা,
মানে আমরা সর্বপ্রথম আগে একটা সে আগা আগ পাতার মধ্যে সিন্নি আর পানি ওখানে দিই, দেওয়ার পরে আমরা সিন্নি দিই।
এদিকে কোন রাস্তা আছে?
হ্যাঁ, যে এখানে রাস্তা আছে তখন আমরা আজকে যেমন সিন্নি দিয়ে গেলাম পরের দিন এখানে আমরা পানি আর সিন্নি ওখানে দিই আগে সর্বপ্রথম। যেমন এক মুঠ বা আধা মুঠ যে ওই যেমন যে নিয়তে আসে বা যে বছরে যে মরম হয় অনেক মহিলারা আছে জরি নেয়, আল্লাহ চল নেয়, কেউর বাচ্চা কাচ্চা হয় না, কেউর বিভিন্ন রোগ আল্লাহ শিফা করেন। এটা কেউর বাচ্চা হয় না, ওর নিয়ত করে খাইলে বাচ্চা হয়, যে যে নিয়তে নেয় আর কি।
আচ্ছা আচ্ছা,
প্রতি বছর এরা আসেও অনেক সময় পূর্ণ বিদায় তো এরা আসে, আমরা জানি না এরা আল্লাহ আল্লাহ জানেন, কারণ আমরা তো খবর করার মতো নেই।
সবার কি আশা পূর্ণ হয়?
পুরনো বিদায় তো এরা আসে বা ফায়দা পায় বিদায় তো আসে, কিন্তু ওইগুলো আল্লাহ জানেন, মাত্র আমরা যাবো আমরা বলতে পারবো না। পৈদাতা এরা শিয়া ছিলেন, বাপেও পালন করিয়া গেছেন, ওই যেমন চাচা আসলে চাচাও, কিন্তু আমরা যে নমাজ পাঁচ নমাজ বা আমরা সুন্নি এগুলো আমরা কিন্তু বাস্তব পালন করি।
জি জি। আরে জি, আচ্ছা আচ্ছা,
কারণ আমরা যে ফুলতলি সাহেবের ওয়াজ থাকি আমরা অনেক কিছু ভিন্ন করে লিয়েছি, কারণ এগুলা
আচ্ছা আচ্ছা, তাহলে ফুলতলি সাহেবের ওয়াজ শুনে আপনারা সুন্নিতে আসছেন, মাশাআল্লাহ।
সুন্নিতে আসছি। কারণ এগুলো তো আমরা সুন্নি যখন সারা এলাকার সুন্নি, তখন আমি সুন্নির বাইরে যেতে পারতাম না।
জি জি
এটা হইল গায়েবী বিবির মোকাম, ওই যে মাজার আছে এই যে
জি
এগুলো আমরা ভিতরে ইয়ে করি না সবসময় ফাঁক পবিত্র ছাড়া, ওই যে মাজার, ওই মাজার উঠছিল গায়েবী সন্ধি করছিল।
জি,
মানে গায়ে আমরা পবিত্রতার স্বপ্নে দেখা নিয়েছি যে চার ফলে দান দেন তখন একটা মাজার হবে, তো ওই মাজারে ওই মাজার এখনো আছে। এটা আমরা যে একটা বছর বছর একটা কাজ কাম করিয়া সুন্দর রাখি আর কি। কারণ এটা তো চুনচুকরি, সিমেন্ট টেমেন্ট কিছু বানাইলে এটা চুনচুকরি মসজিদও আমরা চুনচুকরি, ওটাও চুনচুকরি।
এটা চুনচুর করে তৈরি। আচ্ছা আচ্ছা, এটাই গাইবি উঠছে।
এটা গায়েবি তো খুব বানায় নাই, ওটা গায়েবি উঠছে, কেউ বানায় নাই।
আচ্ছা।